হাদিস শরীফের মধ্যে আছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি শবে কদর পেল, পাওয়ার পরে এই শবে কদরকে জেন্দা রাখলো, নামাজ পড়লো, কোরআন তেলাওয়াত করলো, তসবিহ পাঠ করলো, জিকির করলো, নফল ইবাদত বন্দী করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যে ব্যক্তি এই শবে কদরকে জেন্দা রাখলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের হাসরের ময়দানে তাদেরকে জেন্দা রাখি রাখি দিয়ে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর কথা ভাই আমার। তাকে আমি জেন্দা রাখবো আর তার মর্যাদা বুলন্দ করে দিয়ে দেবো। আর হাসরের ময়দানে কাল কিয়ামতের ময়দানে সে ব্যক্তি বেগুনাহ মাসুম হয়ে কাল কিয়ামতের হাসরের ময়দানে উঠবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর কথা ভাই আমার।